Hello everyone, welcome back to my channel Misti Rajbanshi official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো শিব পুজোতে কী কী প্রয়োজন সেগুলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমি প্রথমে তো আলপনা দিয়ে নিচ্ছিলাম, যেখানে আমি ঠাকুরটা বসাবো সেটা তোমরা দেখতে। ফার্স্টে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি প্রথমে ঘি, মধু, গোলাপ জল, পৈতে, দই, পাঁচমিষ্টি, আগরু, অষ্টগন্ধা, চন্দন বা সাদা চন্দন দিলেও হবে, চিনি, মাটির প্রদীপ, গাঁদা ফুলের মালা নিয়েছি, একটা গাঁজার কলিকে নিয়ে এসেছি, আর আমি বাজার থেকে নিয়ে এসেছি তিনটে ফল। একটা নিয়েছি ধুতুরার ফল আর আমাদের গাছের একটা বেল ফল, ওটা দিয়ে পাঁচটা ফল বানিয়ে নিয়েছি। আর নিয়েছি অখণ্ড আতপ চাল, বাতাসা, আর এখানে নিয়েছি ফুল, সাদা ফুল, বেলপাতা, ধুতুরা, আকন্দ, দুব্বা। পঞ্চামৃত বানানোর জন্য নিয়েছি একটা তামার ঘটি, আর এখানে নিয়েছিলাম সিদ্ধি। তো ফার্স্টেই আমি শিবলিঙ্গকে স্নান করিয়ে নেওয়ার জন্য সাদা চন্দন গুলে নিচ্ছিলাম গঙ্গা জল দিয়ে। একটা পাত্র নিয়েছি, সেই পাত্রতে আমি ওং চিহ্ন আঁকিয়ে নিচ্ছি। তো সেটার ওপরে আমি বেলপাতা দিয়ে দিচ্ছি। তারপরে আমি শিবলিঙ্গটাকে বসিয়ে নিয়েছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি ঘি, মধু, চিনি, দই আর চন্দন। এরপরে আমি প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে নিয়েছিলাম। এখন ঠাকুরকে স্নান করাবো। তো ফার্স্টে আমি ঘি দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। তো ঘি দিয়ে স্নান করানোর পর এবার আমি দিয়ে দিচ্ছি দই। তো এর আগে আমাদের বাড়িতে এইভাবে কোনোদিনও শিব পুজো করা হয়নি, এই প্রথম। তো আমি যতটা যা করছি, আমি পুরোটাই ফোন দেখেই সকলে যেভাবে করেছে আমি সেইভাবে করার চেষ্টা করেছি। তার মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথার মাঝে, তো পুজো করার নিয়ম, তাহলে সেটিকে ক্ষমা দৃষ্টিতে দেখে নিও বা দেখে নেবেন। আর কী কী ভুল হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ শেখার শেষ নেই, তো আমি শিখতেই চাইছি। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি ফার্স্টে ঘি, মধু, দই, চিনি, এরপরে কাঁচা দুধ দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। এরপরে গঙ্গার জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি বা স্নান করিয়ে নিচ্ছি। তো কোনো মন্ত্র আমার জানা নেই, তাই আমি ওং নমঃ শিবায় বলেই আমি ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে বেলপাতাতে চন্দন লাগিয়ে ভোলেনাথের মাথায় দিয়ে দিলাম। আমাদের ভোলেনাথ তো বেলপাতাতেই সন্তুষ্ট, একটা নিখুঁত বেলপাতা দিলেই সন্তুষ্ট। তো বেলপাতা দেওয়ার পরে আমি প্রদীপ আর ধূপকাঠি দেখিয়ে নিলাম ঠাকুরকে। এরপরে আমি আসনে পাথরের বাটি বসিয়ে দিলাম। এরপরে একটা ওং চিহ্ন এঁকে তার বেলপাতা দিয়ে শিবলিঙ্গতে বসিয়ে দিলাম।
তো আমি শিবলিঙ্গকে আসনে বসানোর পরে চন্দন দিয়ে দিচ্ছিলাম। তো পাশে ত্রিশূল ছিল, তো আমি ত্রিশূলেও ঘি মধু দিয়ে তারপরে স্নান করিয়ে তারপরে আমি চন্দন দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি শিবলিঙ্গতে একটা পৈতে, একটা আকন্দ ফুলের মালা, মাথায় নীলকণ্ঠ ফুল, বেলপাতা, আকন্দ ফুল, ধুতরা ফুল, আমি সমস্ত কিছু দিয়ে ঠাকুরকে সাজিয়ে নিলাম। এরপরে ত্রিশূলকে আমি পুজো করে নিচ্ছিলাম। তারপরে যে পাঁচ ফল ছিল তার উপরে চন্দন দিয়ে আমি ঠাকুরের শিবলিঙ্গর নিচে পাঁচ ফল আমি রেখে দিলাম। এরপরে আমি নীলকণ্ঠ সাদা ফুল, আবার একটা বেলপাতা, আমি সব কিছু শিবলিঙ্গের ওপরে দিয়ে, একটা টগর ফুল শিবলিঙ্গের মাথার ওপরে দিয়ে আর গাঁদা ফুল দিয়ে আমি সাজিয়ে নিলাম সুন্দর করে। এরপরে ত্রিশূলকেও আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপরে আমি শিবলিঙ্গের ওপরে অর্পণ করলাম সিদ্ধি পাতা, তারপরে অর্পণ করলাম শর্করা মানে চিনি, এখানে তোমরা আখের রসও দিতে পারো। এরপরে আমি অর্পণ করলাম অখণ্ড আতপ চাল। তারপরে আমি ঠাকুরকে একটা সুন্দর গোলাপ ফুল দিলাম। এবার আমি বানাবো পঞ্চামৃত। তো পঞ্চামৃত বানানোর জন্য আমি ফার্স্টে গঙ্গা জল নিয়ে নিলাম, এরপরে নিলাম চন্দন, একটু দুধ নিলাম, এরপরে নিয়ে নিলাম ঘি, গোলাপ জল, এরপরে নিয়ে নিলাম সামান্য একটু আগরু, তারপরে নিলাম চিনি, একটু গোলাপ ফুলের পাপড়ি, একটু সাদা ফুল আর একটু গাঁদা ফুল। সব কিছু এবার আমি ভালো করে মিশিয়ে পাশে রেখে দিলাম। ঘট বসানোর জন্য আমি একটু গাঁদা ফুল আর দুর্ব দিয়ে ঘরটা বসিয়ে নিলাম। এরপরে ঠাকুরকে ভালোভাবে আমি প্রদীপ দেখিয়ে নিলাম। ঘটের উপরে একটা বেলপাতা দিয়ে আমি পুজো করে নিলাম। এরপরে আমি যে পঞ্চামৃতটা বানিয়েছিলাম সেটা আমি মহাদেবের মাথায় ঢেলে নিলাম। তো আমি কোনো মন্ত্র বা মহামন্ত্র জানি না বলে আমি অং নমঃ শিবায় বলেই মহাদেবের মাথায় জল ঢেলে নিচ্ছি। তো এখানে ত্রিশূল আছে, আমি ত্রিশূলের ওপরেও জল ঢেলে নিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এরপরে আমি মহাদেবের মাথায় দূর্বা অর্পণ করে দিলাম। ভোলেনাথের জন্য যে ভোগ দিয়েছিলাম, কাঁচা মিষ্টি, জল আর বাতাসা ভোগ দিয়েছিলাম, তো সেটাই আমি নিবেদন করে দিলাম। এরপরে আরতি করার জন্য আমি পঞ্চপ্রদীপ সাজিয়ে নিয়ে মহাদেবকে আরতি করে নিচ্ছিলাম।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला।
तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो जय शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव जय महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे।
তো আমার পরে এবার সবাই একে একে ভোলেনাথের মাথায় জল ঢালবে। তো এখানে একটা মাটির প্রদীপ আমি জ্বালিয়ে নিলাম। এবার একে একে সবাই ভোলেনাথের মাথায় জল ঢেলে নেবে। যেহেতু এটা আমাদের গঙ্গা মন্দির, তো গঙ্গা মাকেই বড় মারা পুজো করে নিচ্ছিল, ভোগ দিচ্ছিল। এরপরেই বৌদি, ঠাকুমা সবাই মিলে ভোলেনাথের মাথায় জল ঢেলে নিয়েছিল। এবার আমরা এখানে সবাই মিলে বসে ভোগ আরতি করছিলাম।
अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जय।
অর্জুন কহিলেন, হে কৃষ্ণ, তুমি আমাকে কর্মত্যাগের কথা বলিয়া আবার কর্মযোগ করিতে বলিতেছ। এই উভয়ের মধ্যে কোনটি শ্রেয় মোক্ষদায়ক, তাহা আমাকে নিশ্চয় করিয়া বলো।
পুজো সম্পূর্ণ হওয়ার পর আমি গীতা পাঠ করে নিচ্ছিলাম, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে দেখো বাইরে এত বৃষ্টি হচ্ছিল যে কি বলবো। এরপরে আমার বাবা কাজে থেকে এসে স্নান করে বাবা ভোলেনাথের মাথায় জল ঢাললো। তো এইভাবেই আমাদের শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজো সম্পূর্ণ হলো। আর দ্বিতীয় সোমবার আমরা যাচ্ছি তারকেশ্বর। তোমরা কে কে যাচ্ছ তারকেশ্বর দ্বিতীয় সপ্তাহে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, শ্রাবণ মাসে সবুজ চুড়ি কে কে পরেছো অবশ্যই জানিও। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো সবাই একবার বলো হর হর মহাদেব।
कभी नहीं।